দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব। দেখছিলাম এখানে
এটা কত হয়েছে?
দামাদামি চলছে।
120। হ্যাঁ, হ্যাঁ,
কোনটা করে আছে কারা?
120।
কয় দাঁত? দাঁতে কটা? দুই দাঁত। কত ওজন কতটুকু আছে?
ওজন করলে হবে 5.5 মন।
5.5 মন। 5.5 মন ওজন হবে। 5.5 মন ওজন হবে। কত বলছেন?
120।
কত চাইছে উনি?
150।
150 চাই, 150 চাইছে। শুনলাম।
আবার কিছু টাকা হয়েছে।
দেখছো ভাই, ঠিক।
ছিলাম এখানে ওটির দাম চলছে
বেশি হলে হবে 25 যাবে।
25।
হ্যাঁ, 25।
25। কত চাইছে উনি?
35।
35। 35 চাই।
এটা কত? এটা টাকা কি নেই? 20 দেই। 25 মন এটা কত? 25 টাকা দেবে না? আপনি এটা নিয়ে নেন। গরু দেখেন, গরু বডি দেখেন, গরু
কত বলছেন? কত চাইছে উনি?
55।
55। 55।
একটা উঠাই করে কারণ দিব ফিজে আমার তোটা দিব।
এই যে শার্টটা আমরা দেখছিলাম, কত বলছেন?
এটা 90 বলছি।
কত চাইতে পারেন?
1900।
চাই 100, চাই 100।
দেশি মাল তো, দেশি মাল।
দেশি মাল, দেশি মাল।
হ্যাঁ
ও হাজি ভাই,
লাভ ভাই কি আছে তো? লাভ পারবে 10 দিন পরে একদিন 90।
দেখছিলাম এখানে। কত বলছেন? কত
দাম 10,000 11,000 90।
কত মমিনুল ভাই?
92 বলছি ভাই।
কত চাইছে উনি শেষ মাস?
ইনি 110।
110।
চাচা এটা কত
দর করে না, ছোট কথা, 45 দাম বা 42 দাদা।
ছোট কথা, ছোট কথা।
আমার হাত সেটা 20 টাকা এই তুমি খালি বলতে 40,000 যা আমরা
হ্যাঁ থাম। বাকি যে
দুই দাম দাঁত দেখে নিবি,
দুই দাঁত, দাঁত দেখে নেবেন।
করবো আগে। আমার কাছে এরকম সবসময় আমার মাছ
গরু দিয়ে দিবি।
দেখি দামটা দে,
আরে
দেখি আমি ওজন রাস্তা কত দিলে না মন খারাপ করো ভাইয়া, ভাইয়া তো কোনো সাথে নাই যাবার ভাই, এই লোকটা নেই, লোকটা কি
ভাই 122। কত চাইছে উনি শেষ মাস?
36 দাম চাই।
36 দাম চাই, 36।
ভাই না দিবে না
গাড়ি আসে
ভাই।
রাজা না দেখতে আজকে নিয়ে যাবি না এখান থেকে, গরু তো শেষ কাল থেকে হাটে। গরু আজকে এত পাবো দুটো একটা করে নিবো।
আর কথা বলতে দুই দাঁত আছে ভাই, তা তো দুটো আছে।
কি লাভ হবি?
দিলে নেওয়ার মতো কথা।
18
কত বলছেন?
1,18,000।
1,18,000। কত চাইছে উনি?
আসো 10 টাকা 35।
35। ভাই শুনেন, যদি নেন নেওয়ার মতো কম।
কত বলছেন?
25।
কত চাইছে উনি?
42।
42। 42 চাইছে। কতটুকু ওজন হবে?
5 মণ, 5 মণ।
5 মণ।
এটা কত তোর? মোটা ভাই 20,000 হবে না।
ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
30,000 35,000 উঠে বেশি সকালে জানিস।
কত বলছেন?
15।
কত চাই উনি?
35।
উনি চাই 35।
35।
35। তাহলে আজকে যাচ্ছে কোথায় মমিনুল ভাই?
মাদারীপুর।
মাদারীপুর। হ্যাঁ, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
অবশ্যই আমার ফোনে যোগাযোগ করে আসতে।
আচ্ছা, নাম্বারটা বলো তো একটু।
35,000 টাকা কপাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ, এই নম্বর যোগাযোগ করে সব সময় ভাই।
এখন কত টাকা মন চলতেছে বাজারে?
এখন 27,000 টাকা চলতেছে।
27,000।
27,000।
27,000, ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেজন্য আমার ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।